এক পাঁচক সলাত দুই রামজান মাসের শ্যাম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা এইখানে আরেকটা কথা আপনাকে বলি এ মে এই কথা বলছো কেন চুপ থাক সমন্বিত দীন বন আপনাকে আর কথা বলি রাসুল সাল্লাম একদা ঈদের মাঠে গিয়ে যে ঈদ আমাদের চলে গেল এটা ঈদুল ফিতরেই ছিল ঈদের মাঠে গিয়ে পুরুষের সামনে বক্তব্য দেওয়ার পরে মহিলাদের সামনে গেলেন মহিলাদের সামনে গিয়েই বলছেন ইয়া নিশা না না মা সারা মহিলারা শোনো তোমাদের অধিকাংশ নারী জাহান তোমরা দান করে জাহান্নাম নাম থেকে বাঁচো দান করে দান করে জাহান্নাম নাম থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম মানুষে চাইলো তখন আমি মনে করলাম আরে ওর প্রয়োজন সেই জন্য চাচ্ছে কি যে করবে খেয়ে নেবে কি কি করবে আপনার ভিতরে একটা জাগল আসলে এটা আমাদের দুর্বলতা দান ঝাতে পারতাম তাহলে আপনি এটা বলতেন না দান হল ইবাদত বলেন তো ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী এ হবাদত মানে এর ক্ষমতাই ভিন্ন এই যে দেখেন মহিলারা শোনো অধিকাংশ নারী জাহান নামে দান করে বাঁচো তো একজন শ্যামাবর্ণের মহিলা দাঁড়িয়ে বলছে কেন কেন অধিকাংশ মান মহিলা জাহান নামে যাবে মক্কার মহিলা এরকম সাহস রাখেন না মদিনার মহিলারা আজও এরকমই বলে কেন যাবে তো আল্লাহ রসুল দুইটা কথা বললেন তার একটা বললেন স্বামীকে মানে না সে জন্য বোঝা গেল না কথা হাদিস বোখারি মুসলিম বিবেচনা তো আর আমি কিছু করে লাভ করতে পারব না পৃথিবীর কোনো মানুষ কোনো বিবেচনা করে লাভ করতে পারবে না কথা এটাই দুইটা উত্তর দিলেন তার একটা হলো যে স্বামীকে মানে না এই জন্য অধিক জাহান কথা প্রসঙ্গে এইখানে আপনাকে আরেকটা কথা বলে সেইটা হলো এই যে বিচারের মাঠে সবার আল্লাহর সাথে মুখামুখি কথা হবে যেখানে কোনো দোভাষী থাকবে না যেখানে কোনো অন্তরাল থাকবে না সরাসরি কথা হবে আল্লাহর সাথে কথা হওয়ার সময় ও ডান দিকে দেখবে তখন দেখবে তার কর্ম বাম দিকে দেখবে দেখবে তার কর্ম সামনের দিকে দেখবে জাহান নাম এটা হলো অবস্থা এখন আল্লাহর নবী বলছেন পৃথিবীর মানুষ শোনো একটা কাজ করো এই জাহান নাম থেকে বাঁচো খেজুরের বীজের উপরে একটা সাদা পর্দা থাকে একেবারেই চিকন তারপর থেকে খেজুরের মূল অংশগুলো এটা কি ধরা পড়ে কোনো দিন দেখেছেন খেজুরের বীজের উপর একটা কি থাকে সাদা পর্দা থাকে তাহলে নবী বলছেন যে টাকা পয়সা না থাকলে এটার সমান করে হলেও দান করে জাহান নাম থেকে বাঁচো আর একবার বলছেন যে দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয় তোমার বাপ মায়ের জন্য দান করো বাগমারা জেলায় বাড়ি বাপ মায়ের জমি ভোগ করো থাকো খাও তার বাড়িতে তার জন্য কি বলো তার জন্য কি বলো তুমি ভালো ছেলে তুমি বলো না তোমার বাপ মায়ের জন্য আর তোমার ছেলে তো দিন রাত খালে আড্ডা পিটা বেড়াই সিগারেট পান খেয়ে বেড়ায় লম্বা মোবাইলে বেটি ছেলে দেখে ও আপনার কি করবে ও তো দুনিয়ার সৎ শয়তান বদের গোড়া যে এখনো কথা বলছে ওইখানে দাঁড়িয়ে আছে। দোকানের সামনে হাতে বড় মোবাইল আছে হ্যাঁ বিচার তার আমি করে পারবো না আপনি করতে পারেন তো আপনি ভালো হয় আপনি আপনার বাপের উপকারের কিছু চেষ্টা করেন এখানে যেটা বলছি এটা বোখারি মুসলিমের হাদিস আরো দুটা বোখারি মুসলিমের হাদিস দুই মিনিট একজন লোক এসে বলছলাম নবী আমার আব্বা মারা গেছেন জমি জায়গায় ছেড়ে গেছেন ওসিয়ত করে যাননি আমি যদি দান করি তাহলে আমার বাপের পাপ মিটে যাবে কি আবার বোঝেন আল্লাহ নবী আমার আব্বা মারা গেছেন টাকা পয়সা জমি জায়গা ছেড়ে গেছেন কোনো ওসিয়ত করে যাননি আমি আমার আব্বার নামে দান করলে তার পাপ মিটে যাবে কি তিনি বললেন হ্যাঁ হাদিস বোখারি মুসলিম আপনি পাল্টা বলেন তো দেখি মনে থাকবে কি না একটা লোক আয়সা আল্লাহ নবীকে বলছেন কি বলছেন যে আমার আব্বা মারা গেছেন জমি জায়গায় অর্থ সম্পদ ছেড়ে গেছেন ওসিয়ত করে জানবে আমি নিজে থেকে যদি আমার বাপের নামে দান করি তাহলে আমার বাপের পাপ মিটে যাবে কি তো নবী উত্তরে কি বললেন নাম ওটা আরবি শব্দ নাম হ্যাঁ জিজ্ঞাসা করার সময়তেও বলেনি যে আমার বাপের ছোটো পাপ বড় পাপ আল্লাহর নবী উত্তর দেওয়ার সময়তেও বলেননি যে তোমার বাপের ছোট পাপ ক্ষমা হবে বড়ো পাপ ক্ষমা হবে এভাবে বলেননি ও বলেছে মিটে যাবে কি তখন আল্লাহ নবী কি বলেছেন নাম হ্যাঁ এটা বুখারি বসলে একটা লোক এসে বলছে আল্লাহ নবী আমার মা হঠাৎ মারা গেছে কথা বলতে পারলে দান করতেন আমি যদি আমার মায়ের নামে দান করি তাহলে আমার মায়ের নে এখন আপনি কি করবেন বাপ মা চলে গেছে দাদা দাদি চলে গেছে আপনি একটু মানবতার পরিচয় দেন একটু মানস হিসেবে থাকেন জি দিনী বৈঠকের দিনই বোন আপনাকে বলছিলাম এইভাবে বেপরদাহে চলে আর একজনকে পাপি করে কোনো লাভ নেই আপনি পাঁচক তো শলাত আদায় করেন শ্যাম পালন করেন স্বামীকে মেনে চলেন বাহিরে ঘোরাঘুরি করিয়েন না জান্নাত হবেই জান্নাত হবে ইনশাল্লাহ তার উপরেও যদি আপনার আশঙ্কা কাজ করে তাহলে দান খেরাত করতে থাকেন এটা হলো জাহান্নাম থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের ইবাদত হলো সলাপ নামাজ যদি আপনার নামাজ থাকে তাহলে দান শ্যাম যা আছে যা বললাম সব থাকবে আর যদি নামাজ সে সলাপ না থাকে তাহলে সব যাবে তাহলে সবচেয়ে কোনটা ব্যতিক্রম হলো এটাই সলাত আরও অবাক হবেন একাধিক দিন শুনেছেন সলাপ মানুষের সাথে আপোষ করে না হজ করে জাকাত করে সে করে হজ মানুষের সাথে কিভাবে আপোষ করে বলে যে আচ্ছা ঠিক আছে এবছর হজ না করলে হবে সামনে বার করেন সামনে বছর করেন সমস্যা নেই বুঝতে পারেননি কথা জাকাত এক মাস আগেই দিয়ে দেন এক মাস পরে দেন সমস্যা নেই রোজা আমি অসুস্থ তো ভালো হলে করিয়ে নি কথা বোঝা যায় তো এখন নামাজের ব্যাপারে বলেন তো দেখি দেখিয়ে একটাও চলে না সম্মানিত দিনই ভাই বোন আমি আপনাদেরকে শেষে চারটান নসিহাত করে এক অক্ত সালাত দুই হালাল রোজি তিন কোরআন তেলাওয়াত চার আড্ডা না পিটা দোকান পাটে বসে সময় না কাটানো দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না বেঁচে থাকা যাই তো আমরা তো হাটে বাজারে যাই না বেঁচে আছি তো আরে একটু আগে তো বললাম ছাত্র জীবন থেকে নে এ যাব চায়ের স্টলে বসি নি তো বেঁচে আছি তো মরে গেছি নাকি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনি চায়ের স্টলে বসে থাকেন অভ্যাস তে অনেক খারাপ পিছে পিছে ঘুরে বেড়ান কেন কথা শুনতে সরম হয় না স্মরণ লাগে লজ্জা লাগে ইতস্তবোধ লাগে ধর্মের সাথে ফাইজলাবি করেন আমি কথা বলছি পাথরের মতো বসে শুনবেন দোকানে দাঁড়িয়ে আছেন কেন কি মনে করেন কয় টাকার মালিক কয় পয়সা বিদ্যে রাখেন ছেলে মেয়ে কি করে কয় টাকা রাখেন কয় টাকার মালিক আপনি কয় পয়সা বিদ্যার মালিক আপনি আপনার ছেলে মেয়ে কী করে এমন এই সব করে পাগলামি করে সময় কাটিয়ে এখন লাভ নেই আলোচনার শেষে বৈঠকি দানের জন্য অনুরোধ রইল আমি অংশগ্রহণ করছি আপনাদের সাথে তোমরা যারা আছো ছেলেরা এই গ্রামের তোমরা সামনে যাও আর আমার দিনী বোনেরা যারা আছেন যারা এই পাড়ার এই প্রতিষ্ঠানের সাথে আপনারা একটু উঠে সব দিনী বোনের কাছে যান আমি আপনাদের সাথে অংশগ্রহণ করছি সবাকেই সহযোগিতার জন্য অনুরোধ জানাচ্ছি এই ছেলে এখানে কে আছে স্টেজে যারা আছেন তারা আপনারা সবাই সহযোগিতা করবেন দান দুই টাকা হোক আর এক টাকা হোক আর পাঁচশো টাকা হোক তোমরা যাও আমি একটু বলি আল্লাহ রসুলের মুখের ভাষা আপনারা সামনে যারা আছেন তারা টাকা না থাকলে কারোর কাছে দশটা টাকা নেবেন নিয়ে দিবেন কেন দিলে যেটুকু দিলেন সেটুকু জমা না দিলে ওইটুকু ক্ষতি হবেই ওটা মুসলিম। কিভাবে ক্ষতি হবে এটা আপনার আমার বিবেচনার প্রয়োজন নেই যেটুকু আপনি দিবেন না সেইটুকু ক্ষতি হবেই কই কই চলবে মহিলাদেরকেও বললাম আপনাদের ভিতরে কেউ থাকলে এই ছেলে তুমি যাও ভিতরে যাও এই তুমি যাও তুমি যা যা যাও ওটা জি আল্লাহ রসুলের মুখের ভাষা বলি দু একটা দান হাতে দিলে আল্লাহ রসুল বলতেন আল্লাহ আলাইহে আল্লাহ আল্লাহম সাল্লে আলাইহে আল্লাহমা বারিক আলাইহে আমি তো আমার জীবনে এইভাবে করেই জামিয়া সালা চলছে আপনি এটা ভাবিয়েন না যে জামিয়া সালাফে মনে হয় ফেরেস্তা টাকা দিয়ে যায় ফেরস্তা টাকা দিবে মানুষে দেয় যায় দেখেন না ভিতরটা হলো চল্লিশ বিঘে জমির উপরে মসজিদটা হলো নব্বই শতাংশ জমির উপরে কতখানি নব্বই শতাংশ এক তালাতে তিন হাজার স্বাভাবিক চার হাজার মানুষ ধরবে মসজিদটা চার তালা মানে যমুনার এই পারে এত বড় মসজিদ নেই আর যেটা রূপগঞ্জে হচ্ছে সেটা এশিয়া মহাদেশে বড় ওটা একর ছয় বিঘা জমির ওপরে এইরকমই পাঁচ দশ টাকা দিয়ে ওতে বরকত আছে যেটাতে বরকত থাকে সেটাতে কাজ হয় শুক্রিয়া যা কমল্লা খান আলি তেশাম পত্রিকা আছে পঞ্চাশটা প্রশ্নের উত্তর কে এজেন্ট আছে আপনারা তার সাথে যোগাযোগ করবেন ও বইও আছে পিছন দিকে আমার হাতের পিছন দিকে বই পুস্তক আছে অবশ্যই বই পুস্তক সাথে নিয়ে যাবেন আর সবাই কম হোক দশ টাকা হোক দিয়ে যাবেন আমি কয়েকটা প্রশ্নের উত্তর দিই এই যে আপনাদের জিজ্ঞাসা যারা দান চাচ্ছে তাদের সহযোগিতা করেন আর প্রশ্নের উত্তর শোনেন মেঘমুক্ত আকাশে গাছের উপরেই সূর্য অস্ত হয়ে যাচ্ছে তাহলে কি সূর্য অস্ত হবে না গাছের উপরে হয় না যদি আকাশে মেঘ না থাকে ফাঁকা জায়গা থাকে তো চোখের আড়ালে যখন সূর্য যাবে তখনই ডুবেছে পক্ষ থেকে যে এফতারির সময়সূচি দেওয়া হচ্ছে তার ছয় মিনিট সাত মিনিট আগেই সূর্যস্ত হয়ে যাচ্ছে সূর্যাস্ত হলেই এফতার করবে এটাই ঠিক মৃতপিতে সন্তানকে স্বপ্নে এসে বলেছে আমি খুব কষ্টে আছি কবরে এই স্বপ্নের ব্যাখ্যা কি এরকম স্বপ্নের কোনো ব্যাখ্যা নেই এগুলো স্বপ্ন স্বপ্নই খারাপ লাগলে বাম দিকে থুথু দেরি কাজ সলাপ খারাপ লাগলে বাম দিকে থুথু দেরি কাজ সলাপ প্রিয় সাহেব মেয়ের জামায়ের কাছে শাশুড়িকে মুখ ঢেকে পর্দা করতে হবে জি না জামায়ের সামনে শাশুড়িকে পর্দা করতে হবে না মার সামনে বেটার সামনে যেমন মাকে পর্দা করতে হবে না বেটার সামনে যেমন মাকে পর্দা করতে হবে না জামায়ের সামনে তেমন শাশুড়িকে পর্দা করতে হবে না চাচা ও ভাতিজা দুইজন একটি গরু কোরবানি করবে জায়জ হবে জি না এক পরিবারে একটাই গরু লাগবে ছাগল গরু যেটাই হোক না কেন ভাগে কোরবানি নেই সাতজন সেটা সাত পরিবার নয় সেটা হলো সাতজন অনলাইনে লটারিতে যে কোরআনগুলো দেই সেটা কি নেওয়া যায় হবে লটারি যদি কারো টাকা মেরে কাউকে দেওয়া হয় তাহলে হারাম আর টাকা লাগেই না তুমি লটারিতে ফিরি পাচ্ছ তো যাই বুঝেনি কথা মানে পাঁচশো জনের কাছ থেকে টাকা নিয়েছে নিয়ে বিশ জনকে দিয়েছে এটা হলো হারাম পাঁচশো জন টিকিট করেছে কারো টাকা লাগেনি অন্য কোনো সংস্থা দিচ্ছে তখন সেটা দেন দেনমোহর হিসাবে স্ত্রী যদি স্বামীর কাছে থেকে পড়াশোনা খরচ বাবদ টাকা নেই সেটা কি পরিশোধযোগ্য হবে হবে স্বামী এই টাকাটা দেনমোহরে হিসাব করবে কেন এমনি দিবে যে পড়ো আমি টাকা দিচ্ছি পড়ার খরচ দেনমোহর হিসেবে দিলে সমস্যা নেই হবে দেনমোহরে রাজশাহের একটা ফজলে আম হলেও হবে স্ত্রীকে রেখে প্রবাসে গিয়ে কতদিন থাকা যাবে স্বামী স্ত্রী যতদিন রাজি আছে বছর পাঁচ বছর দশ বছর তবে এই জীবন ভালো নয় এটি জেনা হয় বেশি উভয়ের সম্মতিতে যতদিন তাদের ইচ্ছে এফতারের আগে সম্মিলিত মোনাজাত হয় ওই ওই মসজিদে কি এফতার দেওয়া যাবে না দেওয়াই ভালো এফতারের সময় সম্মিলিত মোনাজাত বিদাত সবাই পাপিত যত অংশগ্রহণ করেছে সারা পৃথিবীর মানুষ যদি সবাই এফতারির সময় সবাই মিলে হাত তুলে ধোয়া করে তো সবাই পাপি হাত তুলে দোয়া তো একটু আগেই বলছিলাম তাই না হাত হাত তুলে দোয়া তো ফেরত দেওয়া হয় না আমাদের মসজিদে অনেক বেদাতি কাজ হয় এই মসজিদ ছেড়ে অন্য মসজিদে আদায় করলে কি পাপ হবে বেদাত তোমার যদি না করে চলে তাহলে এখানেই থাকো আর যদি এই বেদাত তোমাকে করতে বাধ্য করে তাহলে অন্য মসজিদে যাই যদি এখানে বাধ্য না করে ওরা বেদাত করছে কিন্তু আপনাকে বাধ্য করেনি তা আপনি থাকেন আর যদি আপনাকে বলে যে এই মসজিদে আসলে হাত তুলে ধোয়া করতে হবে তাহলে অন্য মসজিদে যান